ঝান্ডা হাতে ক্যাজুয়াল লেবারদের ঢুকতে দিচ্ছে না,
তো আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে
দেখুন, আমরা না সেরকম ব্যাপার নয়।
বাজে মেসেজ যাচ্ছে তো।
আমরা যেটা বলছি যে আমরা সবসময় চেয়েছিলাম যে স্থানীয় যুবকরা কাজ পাক, সেই কারণেই ওইখানে স্থানীয় যুবকরা আবেদন করে কাজের জন্য। কিন্তু আমরা দেখলাম যে কিছু স্থানীয় যুবকের কাজ হওয়ার পর বিরোধী দলরা নানান রকম প্রোপাগান্ডা শুরু করে। তারা ইলেকশন কমিশনকে চিঠি করে যে election code of conduct violation হচ্ছে, যদিও সেরকম কোনো কিছু হয়নি। তা সত্ত্বেও এই বিরোধীদের যে চক্রান্ত, তারা যেভাবে আজকে স্থানীয় যুবকদের কাজে বাধা দিচ্ছেন এবং তারা চায় না যে স্থানীয় যুবকরা কাজ পাক, সেই কারণে ইলেকশন কমিশন থেকে শুরু করে নানান জায়গায় তারা অভিযোগ করেছেন। সিটুর পঙ্কজবাবু করেছেন, আমরা দেখলাম যে বিজেপি থেকেও সেখানে মিটিং করা হয় যে স্থানীয় যুবকরা কাজ পাচ্ছে তার বিরুদ্ধে। তো সেই কারণেই আজকে ম্যানেজমেন্ট বলছে যে ইলেকশন যেহেতু model code of conduct violate হচ্ছে, সেই কারণে তারা নতুন করে কাউকে কাজ দিতে পারছে না, ইলেকশনের চলছে বলে।
আমরা এই পথসভা এখানে সমাপ্ত ঘোষণা করছি। উপস্থিত সবাইকেই সিএনজি অটো ইউনিয়নের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি।
কিন্তু আমরা জানি যে বেসরকারি সংস্থায় এই ধরনের কোনো মডেল কোড অফ কন্ডাক্ট লাগু হয় না। আমরা সেই কারণে ম্যানেজমেন্টকে বলেছি যে এই মডেল কোড অফ কন্ডাক্ট বেসরকারি সংস্থা, বেসরকারি কারখানায় লাগু হয় না। তো এইভাবেই বিরোধীদের সাথে ম্যানেজমেন্টের মিলে স্থানীয় যুবকরা যাতে কাজ না পায় সেটা চক্রান্ত শুরু হয়েছে। তার বিরুদ্ধেই আমাদের আন্দোলন, তাদের বিরুদ্ধে আমাদের বক্তব্য আছে।
না, তৃণমূলের পতাকা হাতে যে বিক্ষোভটা, সেটা কি বলবেন? তৃণমূলের পতাকা।
বিরোধী যারা আছে তাদের অভিযোগের কারণেই তো হচ্ছে না। আজকে সিপিএম অভিযোগ করেছে, আজকে বিজেপি অভিযোগ করছে, তারা ইলেকশন কমিশনের কাছে চলে যাচ্ছে। সেই কারণেই আজকে যে রিক্রুটমেন্ট, সেই রিক্রুটমেন্টটা আটকে যাচ্ছে। আজকে যদি তারা ইলেকশন কমিশনে না যেত, আজকে যদি তারা বিরোধিতা না করতো, তাহলে এই ধরনের সমস্যা আসতো না।
দাদা, তাদের অভিযোগ তারা বহিরাগত ঢোকানো।